মন্দিরের দান বক্সের সমস্ত অর্থ বন্যার্থীদের মাঝে বিতরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে শ্রী শ্রী করুণাময়ী কালী মায়ের মন্দির কমিটির পক্ষ থেকে। যে মন্দির ভাঙচুর করা হয় কিংবা পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, চেয়ে দেখো সেই মন্দিরেই সকলের পাশে এসে দাঁড়ায়। যে আমার মন্দির একদিন ভেঙে দেয়, তাকেই নিয়তি আমার মন্দিরে আশ্রয় দেয়। এটাই নিয়তির নিয়ম। এবং যারা কথায় কথায় বলে কোটি কোটি টাকা খরচ করে মন্দির বানিয়ে কি হবে, এই দৃশ্যগুলি তাদের জন্য। বন্যায় বিপর্যস্ত গৃহহীন মানুষদের আশ্রয়কেন্দ্র হয়ে উঠেছে ইন্দ্রনগর মা কালীর মন্দির। এছাড়াও জন্মাষ্টমীর শোভাযাত্রা বাতিল ও সীমিত করে সেই খরচের টাকা দেওয়া হয় বন্যা দুর্গতদের ত্রাণ তহবিলে। এবং দুর্গাপূজার জন্য সারা বছর ধরে জমানো বাজেটের অর্থ থেকে বন্যা দুর্গতদের সহায়তায় পাঠানো হয় বিভিন্ন মন্দির কমিটির পক্ষ থেকে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সনাতন ধর্ম সর্বদাই দৃষ্টান্তমূলক কাজ করে থাকেন, কারণ সনাতন ধর্ম সবার মঙ্গলের কথা বলে থাকেন। ওম সর্বেষাং মঙ্গলম ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। সবার মঙ্গল হোক এবং সনাতন ধর্মের জয় হোক, এটাই কামনা করি এবং অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে মানবতার দৃশ্যগুলি সবার কাছে তুলে ধরার। হরে কৃষ্ণ।